নিশি একদিন গ্রামের পাশের জঙ্গলে হাঁটছিল। হঠাৎ নিশির চোখে পড়ে মেঘের আড়াল থেকে উঁকি দিচ্ছে এক ভাসমান দ্বীপ, যা আগে কখনো সে দেখেনি। তখন হঠাৎ তার সামনে উপস্থিত হয় একটি কথা বলা খরগোশ। তখন খরগোশটি নিশিকে বলে, তুমি কি ভাসমান দ্বীপে যেতে চাও? ওটা শুধু একটি ভাসমান দ্বীপ নয়, ওখানে আছে জাদুকারী গুপ্তধন আর প্রাচীন রহস্য, কিন্তু ওখানে পৌঁছানো সহজ নয়। তখন নিশি খরগোশকে বলে, আমি তোমার সাথে যেতে চাই। তখন খরগোশ বলে, ঠিক আছে, কিন্তু তোমাকে সাহসী হতে হবে। দ্বীপে শুধু শক্তি নয়, বুদ্ধিও কাজে লাগাতে হবে। তারা দুজনে বেরিয়ে পড়ে। পাহাড় ডিঙিয়ে গুহার ভিতর দিয়ে এক রহস্যময় ঝর্ণার কাছে পৌঁছায়। সেই ঝর্ণার জলের ছোঁয়াতেই ভাসমান দ্বীপে চলে যায়। দ্বীপে পা রাখার সাথে সাথেই তারা দেখতে পায় জাদুকরী প্রাণী, দেখতে পায় উড়ান্ত মাছ, কথা বলা গাছ। তারপর দেখতে পায় জাদুকারী অদ্ভুত এক কেল্লা। জাদুকারী কেল্লা দেখে তারা অবাক হয়ে যায় এবং দুজনে অনেক খুশি হয়ে যায়। তারপর তারা দুজনে সেই জাদুকরী কেল্লার ভিতরে যায়। জাদুকরী কেল্লার ভিতরে গিয়ে তারা অনেক খুশি হয়ে যায়। এত সুন্দর জাদুকরী কেল্লা আগে কখনো দেখেনি। তখন তাদের সামনে আসে এক জাদুকরী সাপ। খরগোশ সাপকে দেখে ভয় পেয়ে যায়, কিন্তু নিশি ভয় না পেয়ে সাপকে জিজ্ঞেস করলো, তুমি কি আমাকে গুপ্তধনের সন্ধান দিতে পারবে? তারপর সাপটি জাদুকরী আয়না দিয়ে গুপ্তধনের সন্ধান দেখিয়ে দেয়। তখন তারা পৌঁছায় গুপ্তধনের ঘরে, কিন্তু সেখানে কোনো সোনার খনি ছিল না। সেখানে ছিল একটি প্রাচীন বই। প্রাচীন বইটাতে লেখা ছিল, সত্যিকারের গুপ্তধন হলো জ্ঞান, সাহস আর বন্ধুত্ব। তখন নিশি বুঝতে পারে এই অভিযান হলো নিজের ভিতর শক্তি ও বন্ধুত্বের মানে শিখিয়েছে। তারপর নিশি আর খরগোশটি রহস্যময় দ্বীপ থেকে চলে আসে এবং তাদের বন্ধুত্ব সারা জীবনের জন্য থেকে যায়। তারপর তারা একসাথে বসে গল্প করছিল আর ভাসমান দ্বীপটাকে দেখছিল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে বলে যাও ভিডিওটি কেমন লেগেছে।